যত কম কথা বলা যায় ওনাকে নিয়ে তত ভালো। উনি বিচার ব্যবস্থাকে এক্সপোজ করে দিয়ে গেছেন। আমরা যে অভিযোগগুলো করতাম অভিজিৎ বাবু সেটা সঠিক প্রমাণ করে দিয়েছে, আমরা thank you বলতে পারি।
যে আমি পক্ষপাতিত্ব করছিলাম। তো তাকে একটা প্রশ্ন আশা করি মানুষ করবেন, আপনারাও হয়তো করবেন সুযোগ পেলে, যে যদি আমি পক্ষপাতিত্বই করে থাকি তাহলে তিনি যে এত কোটি কোটি টাকা খরচ করে আমার প্রতিটা আদেশের বিরুদ্ধে ডিভিশন বেঞ্চে গেছেন, তারপর ডিভিশন বেঞ্চে হেরেছেন, তারপর সুপ্রিম কোর্টে গেছেন, সুপ্রিম কোর্টেও হেরেছেন, ফিরে এসছে মামলা আবার এখানে, সেখানে একটা লাইনেও কেন লেখা নেই যে আমি পক্ষপাতিত্ব করছি, রাজনীতি করছি? এই একটা লাইন লিখতে তার কোথায় বাধা ছিল? আজকে আমি যখন সেখানে রিজাইন করে পদত্যাগ করে চলে এসেছি, রাজনীতিতে যোগ দিয়েছি, তখন তাদের কাছ থেকে অর্ধেক প্রশ্নের উত্তর আমি পাচ্ছি না। তাকে এই প্রশ্নের উত্তর দিতে হবে। আমি জানি তিনি একজন অর্ধশিক্ষিত, তিনি এই প্রশ্নের উত্তর দিতে পারবেন না, তাকে কেউ যদি শিখিয়ে দেন তবেই তিনি পারবেন। তবুও তাকে জিজ্ঞেস করবেন যে আপনি যে অ্যাপিলগুলো করলেন, হাইকোর্টে করলেন ডিভিশন বেঞ্চে অভিজিৎ বাবুর অর্ডারের এগেনস্টে, সুপ্রিম কোর্টে করলেন, সেখানে একটা অ্যাপিলেও এই কথাটা কেন লেখা নেই অভিজিৎবাবু রাজনৈতিক পক্ষপাতদুষ্ট বিচার করছেন? কে বলেছিল আপনাকে না লিখতে? একটা লাইন তো লিখতে পারতেন। কোথায় লিখেছেন একটা লাইন দেখান তো। এই সব কথার কোনো মানে হয় না।
কলকাতা হাইকোর্টের পক্ষপাতদুষ্ট আচরণ নিয়ে যে অভিযোগগুলো আমরা তুলতাম উনি সেটা সঠিক প্রমাণ করে দিয়েছেন। উনি এই যে সিবিআইকে নির্দেশ দিয়েছিল যে অভিষেক বন্দ্যোপাধ্যায়কে তালিকায় যুক্ত করো, উনি নিজে অ্যাকসেপ্ট করেছে যে I approach BJP and BJP approach me. মানে বিচারপতির দায়িত্বে থাকাকালীন আমি বিজেপিকে অ্যাপ্রোচ করেছিলাম এবং বিজেপি আমাকে অ্যাপ্রোচ করেছিল, সেই জন্য আমাকে ডেকে পাঠানোর নির্দেশ দিয়েছিল।
স্যার, উনি আরও একটা অভিযোগ করলেন, বলছেন অভিজিৎ বাবু ওনাকে যখন আপনি যখন বিচারপতি ছিলেন সেই সময় আপনার সাথে বিজেপির যোগাযোগ থাকার কারণেই সিবিআই ওনাকে ডেকেছিল।
কে আমায় ডেকেছিল?
আপনি যখন বিচারপতি ছিলেন সেই সময় থেকে বিজেপির সাথে যোগাযোগ থাকার কারণে সিবিআই অভিজিৎ বাবুকে ডেকেছিল, মানে অভিষেককে ডেকেছিল, এটা মনে।
হ্যাঁ হ্যাঁ, অভিষেককে ডেকেছিল। হ্যাঁ, তো অভিষেকবাবু তো একটা নাম করা দুর্নীতিবাজ, অভিষেকবাবু নাম করা দুর্নীতিবাজ, সেই জন্য ডেকেছিল। আমার কাছে মামলা হয়েছিল, সেখানে তিনি লোককে বোকা বানাচ্ছিলেন, তো আমি নামটা জুড়ে দিয়ে বলেছিলাম এই যে লোকটি বোকা বানাচ্ছে তাকেও জিজ্ঞেস করতে হবে। তখন সেই অভিষেকবাবু জুড়ে যান ওই মামলার সঙ্গে, অভিষেকবাবু আর কুন্তল বলে একটি লোক, দুজনে, তার বিরুদ্ধে তিনি সুপ্রিম কোর্ট গিয়েছিলেন। সুপ্রিম কোর্ট কী করেছে? আমার মামলা, আমার অর্ডারটাই তো রেখেছে, সেই মামলাতেই তো অভিষেক ব্যানার্জির বিরুদ্ধে জাস্টিস অমৃতা সিনহা অর্ডার দিয়েছেন, সেই মামলাতেই তো কালীঘাটের কাকুর গলার স্বর পরীক্ষা করা হয়েছে। এসব কথা বলে লাভ কি? উনি মিথ্যে কথা বলতে এসছেন, মিথ্যে কথাই বলেন। ঠিক আছে।
মিথ্যে কথাই বলেন এবং একটি অর্ধশিক্ষিত মানুষ, তার উত্তরে এইটুকুই বলা যথেষ্ট।